আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমি তুমি ও আমরা ইউটিউব চ্যানেল, ফেসবুক ও ফেসবুক তথ্যচিত্র থেকে। এবারও আমি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল গরুর হাটে এসেছি। যদিও হাট এবার গতবারের মতো অতটা বড় হয়নি, তবুও আজকে আমি এই হাটের সুন্দরী, রূপবতী, সুঠাম দেহের অধিকারী গরুদের ভিডিও করব।
ওরে বাবা, আমার গায়ে গুঁতা দিলে তো আমি শেষ। সরি। গরুর হাটে অনেক গরু এসেছে, চারপাশে অনেক সাউন্ড নয়েজ হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক, কারণ সাউন্ড না হলে তো গরুর হাট জমজমাট হয় না। অনেক গরু এসেছে, ছোট বড় অনেক সাইজের গরু এসেছে। ব্যাস, এই গরুগুলো দেখা যাচ্ছে অল্প বয়সী, ভালো। এরা হচ্ছে সুঠাম দেহের অধিকারী। হ্যাঁ, পিসে এটা কত করে? মানে 2,60,000। আচ্ছা, এগুলো বেশ সুন্দর, এই গরুগুলো বেশ সুন্দর গরু, সুঠাম দেহের অধিকারী, কালারও খুব সুন্দর। এই গরুটি বেশ বেশ সুঠাম দেহের অধিকারী। আমি যে বলেছিলাম সুন্দর সুঠাম দেহের যুবক যুবতী গরু, আসলে ঠিক তাই, এই গরুটা তাই বেশ বড় সাইজের একটা গরু। এই গরুগুলো খুব সুন্দর, খুব সুন্দর গরু এগুলো, এবং কালারগুলো খুব সুন্দর।
দর্শক, আমি কিন্তু সুন্দরী যুবতী, যুবক যুবতী, রূপবতী গরুদের ভিডিও করলাম, সাথে থাকবেন। এই গরুগুলো খুব উঁচু উঁচু সাইজের গরু। এগুলো কি গরু? দেশি গরু না বিদেশি গরু? দেশি গরু। এত লম্বা সাইজ। আলহামদুলিল্লাহ, এই গরুটা খুবই খুবই একটা বড় সাইজের গরু। সম্ভবত এই হাটের আজকের বড় গরু।
প্রচুর গরু আমাদের বেচা কিনা হচ্ছে, আপনারা নামিয়ে ফেলুন।
তো এই ছিল আজকের ভিডিও। ত্যাগের মহিমায় সবাই উদ্ভাসিত হই। আমাদের কোরবানি আল্লাহ কবুল করুন। আমি বিদায় নিচ্ছি ধোলাইখাল গরুর হাট থেকে। আল্লাহ হাফেজ।